ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন এবার হাই ভোল্টেজে। আজই ব্যারাকপুর বিধানসভার এক সুবিশাল মিছিলের আয়োজন করেছে তৃণমূল কংগ্রেস। সেখানে উপস্থিত থাকবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে তার আগে আজ সাংবাদিক সম্মেলন করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন তাই বলে গোটা লোকসভা জুড়ে আমাদের বিজেপির সমস্ত প্রোগ্রামের অনুমতি দিচ্ছে না পুলিশ। নির্বাচন কমিশনকে ভুল বুঝিয়ে সাধারণ মানুষের কাছে আমাদের পৌঁছাতে বাধা দিচ্ছে রাজ্য পুলিশ। ব্যারাকপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন বলে জগদ্দল, ভাটপাড়া, নৈহাটি, হালিশহর জুড়ে আমাদের কর্মসূচি বাতিল করা হচ্ছে। এতে প্রচারে আমি অংশ নিতে পারছি না, আমরা অংশ নিতে পারছি না। কমিশনকে জানিয়ে তেমন কোনো সদুত্তর পাচ্ছি না। নির্বাচনে যারা সিভিক ভলেন্টিয়ার বা আইসিডিএস এর কাজ করছে তাদের কাজে লাগানো হচ্ছে, কন্ট্রাকচুয়াল চাকরি করে তাদেরও কাজে লাগানো হচ্ছে। ফলে আইন শৃঙ্খলা কিভাবে কন্ট্রোল হবে, কিভাবে ভোট হবে, এটা নিয়ে একটা বড় প্রশ্ন থেকেই যাচ্ছে।
তৃণমূল দলের লোক, তাদেরকে ওখানে অ্যাপয়েন্ট করে দেওয়া হয়েছে। তারা কন্ট্রাকচুয়াল চাকরি করে কিন্তু আবার ইলেকশন কমিশনে কাজ করে, তাদের ক্যাজুয়াল লেবারে কাজ করে, তারা কন্ট্রাকচুয়াল, তারা ইলেকশন কমিশনে কাজ করে। এতে কি হয়েছে, ল অ্যান্ড অর্ডার কীভাবে কন্ট্রোল হবে, কিভাবে ভোট হবে, এরা বড় প্রশ্ন থেকে যাচ্ছে।
পুলিশ কমিশনারের ভূমিকা খারাপ। এই পুলিশ কমিশনারকে এখান থেকে সরাবার জন্য বারবার আমি বলেছি।
পুলিশ কমিশনারের ভূমিকা যেহেতু খারাপ আছে, পুলিশ পুরো নেগেটিভ কাজ করছে, এই জন্যে আমরা বারবার বলছি পুলিশ কমিশনারকে এখান থেকে সরানো, জেপি পান্ডেকে এখানে সরানো, যে এসিপি আছে এখানে 5 বছর ধরে ও এখানে এই রেভিনিউ ডিস্ট্রিক্টে পড়ে আছে। ইলেকশন কমিশন কি ঘুমিয়ে আছে, এসব দেখতে পাচ্ছে না।
সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি বলেন, কোনো কিছু ভয় না পেয়েই ভোট দেবেন, আপনাদের আশীর্বাদেই আমরা জিতব। তৃণমূলকে সরাতেই হবে, না হলে মানুষের গণতান্ত্রিক অধিকার নষ্ট হবে।
ইলেকশন কমিশনকে মিসগাইড করছে, তাতে আমরা যে মানুষের কাছে পৌঁছতে পারছি না, আমাদেরকে ক্ষমা করবেন। আমরা কিন্তু আপনাদের সাহায্যের জন্যে, আপনাদের আশীর্বাদ জন্যেই কিন্তু এই লড়াই আমরা জিতব। কিন্তু যেভাবে আমাদেরকে টেকনিক্যালি বাধা দেওয়া হচ্ছে, আমরা হয়তো আপনাদের কাছে পৌঁছতে পারছি না, কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে আমরা সবসময় প্রস্তুত থাকব, আমরা মিডিয়ার মাধ্যমে প্রস্তুত থাকব। আমাদেরকে সেইভাবে কোনো ভুল না বুঝে আমাদেরকে আশীর্বাদ করবেন। কেন।
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, ANANDABARTA.